হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আর শুনি গো। আমি যা,
কি হলো মা বেহুলা?
তুমি আমাকে ডেকেছ?
ডেকেছি তো। আচ্ছা, সারাদিন কি এদের নিয়ে ওই ফুল বাগানে ছোটাছুটি করবে? একদম তুমি খাওয়া দাওয়া ভুলে গেছো। একবার কি চেয়ে দেখেছো তোমার চেহারাটা কত মলিন হয়ে গেছে?
আমি যান, তাহলে আমি কি করব?
কেন? তুমি চলো ওদের কাছ থেকে, চলো তোমাকে আমি নিয়ে যাব।
আমি যান,
না আম্মি জান মানে
বলছিলাম কি,
কি?
তোমাকে একটি কথা বলার ছিল।
আমাকে?
হুম,
আরে আমার লক্ষ্মী মেয়ে এমন কি কথা বলবে বলো না শুনি।
তুমি রাগ করবে না তো?
রাগ করব? এমন কি কথা তুমি বলবে যে আমি তোমার কথায় রাগ করব? একদম রাগ করব না, বুঝলে?
অভিমানও করবে না?
একদম না।
বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সারবান্ধা ঘাটে যেতে চাই চান করতে।
কি? না না বেহুলা, আমি তোমাকে কিছুতেই ওই সানে বান্দা ঘাটে যেতে দেব না।
কেন আমি যান?
ওই নদীতে গেলে অনেক জল, সেখানে সাঁতার তুমি কাটতে পারবে না। এই একদম কিন্তু মেরে দেব, বুঝেছিস?
আমি যান, আমার সাথে তো সখীরা যাচ্ছেই না।
আরে এরা একদম দুষ্ট দুটোটাই, কান মলে দেব। এই এই বুদ্ধি কে দিয়েছে? তুই দিয়েছিস? কি বললি? তুই দিছিস? তাহলে বললি কেন আমি দিয়েছি? কে দিয়েছে? বিথি। আচ্ছা আমি দেখাচ্ছি মজা।
আমি যান,
বলেছি তো আমি তোমাকে কিছুতেই সেখানে যেতে দেব না বেহুলা, কারণ আমি তোমাকে বাড়িতে গরম জল করে আমি নিজ হাতে তোমাকে স্নান করিয়ে দেব।
যাও না।
আমি তোমাকে কিছুতেই ওই সানেবান্দা ঘাটে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মহাগো, মাগো বিদায় দে একবার রে।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা গো মা গো বিদায় দে একবার রে দাও না।
বলেছি তো,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মা গো বিদায় দে একবার।
ইস,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী মা গো সাথে যাবে সখী যাও না।
বলেছি তো, দেব না, দেব না, দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা গো মা বিদায় দে একবার। হাই গো তুমি আমার সোনা আর না মা গো মা গো বিদায় দে একবার। যাও না।
দেব।
হাই গো হাতে ধরি পায়ে না গো মা গো বিদায় দে একবার। আমি যান
কি হলো মা?
যাও না বিদায়।
হুম, বুঝেছি, তোমার মন যখন চাইছে তখন তুমি আমার কথা একদম শুনবে না, তাই তো? আর ছোট থেকেই তো দেখেই এসেছি, আমার মা যখন যেটা আবদার করে সেটা আমাকে মেনেই নিতে হয়।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যেতে দিতে পারি, তবে
তবে কি কথা আমি যান?
একটি কথা। হুম, ওই নদীর ঘাটে গিয়ে তুমি কিন্তু নদীতে নামতে পারবে না, কাছে থেকে, একদম কাছে থেকে তুমি স্নানটা সেরে নেবে, ঠিক আছে?
বেশি জলে কখনোই নামবো না। ঠিক আছে। হুম,
এই মনে থাকবে তো? দেখিস ওকে নিয়ে আবার যেন ওই মাঝ নদীতে চলে না যাস।
আমি যান
কি হলো মা?
আর একটি কথা বলার ছিল।
আবার কি কথা? মেনে নিয়েছি তো তুমি ওই নদীর ঘাটে যাবে, আবার কি কথা বলো তো শুনি।
তোমার কাছে একটি জিনিস চাওয়ার ছিল।
আমার কাছে জিনিস?
কালু ভাই।
কি জিনিস বলো শুনি।
তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
বেহুলা, তুমি কিন্তু ভীষণ দুষ্ট হয়েছ।
হুম
ঠিক আছে, কি বললে? তিন সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, এবার হয়েছে তো?
হুম, আমি জান বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
কি? না না বেহুলা না, ওই কলসিটা দিয়েছে আমার শাশুড়ি মা, মানে তোমার ঠাকুমা, তাই ওই কলসিটা আমি তোমাকে দিতে পারবো না মা।
তা কি হয়েছে? কেন আমি জান?
ওটা মাটির কলসি, ওটা আমি অনেক যত্ন করে রেখেছি। ওই নদীর ঘাটে গিয়ে তুমি যদি ভেঙে ফেলো।
আমি জান আমি অনেকটাই বড় হয়েছি, এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো।
সত্যি নাকি?
তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
সত্যি ভেঙে ফেলবে না তো?
হুম, কখনোই না।
ঠিক আছে, আমার মায়ের যখন আবদার। এই ঝুমাইয়া, তাড়াতাড়ি যা কলসিটা নিয়ে আয়।
আমি যা
কি হয়েছে?
আরেকটি কথা,
আবার কি কথা মা?
তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই। আমি যে সখীদের নিয়ে সেই সরবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
না না, তাকে তো আমাকে জানাতেই হবে, আমি তাকে ভুলাতে পারবো না।
আমি যা তোমার একটু ম্যানেজ করে নিতে হবে।
তাই আমাকে একটু ম্যানেজ করে নিতে হবে, তাই তো?
হুম, হ্যাঁ আমি যা।
ঠিক আছে, আমার লক্ষ্মী মা যখন বলছে তার বাবাকে ম্যানেজ করে নিতে হবে, একদম আমি ম্যানেজ করে নেব। এই নাও।
এই সখী, আমি জান কত ভালো না, আমি যা চাই তাই রে। একটু আমি জানকে একটু আদর করি।
হুম,
আমি জান, তাহলে তুমি বাসাতে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
কি হলো? বেশ, তাই হবে। এই মনে থাকে যেন, ভারী দুষ্ট। যদি তোরা আমার বেহুলাকে নিয়ে ওই মাঝ নদীতে চলে যাস, তাহলে দুটাকেই কিন্তু আমি মেরে।
সখী, আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই সানবান্ধা ঘাটে কখনোই যেতে দিবে না। চল চল, যেতে তখন দিয়েছে না, আমরা তিনজন গিয়ে মনের মতো করে চান করব। যে গরম পড়েছে এবার, ঠিক আছে না সখী?
সখী ঠান্ডা লাগবে তো।
ঠান্ডা লাগবে, তোকে তেঁতুল বথা করে দিব। চল চল। জলের।